আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও বলছি। তো আসলে আজকের মূল ভিডিওটি করার কারণ হচ্ছে আমার অফিসের জন্য স্টাফ দরকার, কিছু কম্পিউটার অপারেটর দরকার। তো আজকে ভিডিওটি মূলত একদম সম্পূর্ণ ভিন্ন ধর্মের একটা ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন দেশের অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি, কিন্তু আজকে কোনো কোনো দেশের ভিসা সংক্রান্ত ব্যাপারে কথা বলছি না। আজকে আসলে বলার বিষয়টি হচ্ছে যে না, আমাদের অফিসে কম্পিউটার অপারেটর হিসেবে দক্ষ কর্মী প্রয়োজনের। তো আমার নিজের অফিসেই আপনাদের থাকতে হবে। আমার অফিস ঢাকাতে দুইটা আছে, দুই জায়গাতেই আমার লোক লাগবে। তো আপনারা যারা ইউটিউব মার্কেটিংয়ের মধ্যে কাজ করে দক্ষতা আছে বা অনলাইন কাজের দক্ষতা ভালো আছে, তারাই শুধু আমার কাছে আপনাদের সিভি, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি আমার অফিস ভিজিট করবে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারাই আমার এখানে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করতে চান তাদেরকে ইউটিউব মার্কেটিংয়ে এবং ফেসবুক বুস্ট নানান কাজের মধ্যে দক্ষ থাকতে হবে। আপনার বিভিন্ন দেশের ভিসা চেক করা, ম্যান পাওয়ার চেক করা। তো এক্ষেত্রে আপনারা যেহেতু কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করবেন, অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নিয়ে আসবেন, বাবা মার ভোটার আইডি কার্ড, এক কপি ছবি, আপনার নিজের এক কপি ছবি, ইউরোপাস সিভি, এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আমার অফিস ভিজিট করেন। দেন আমরা এর মধ্যে থেকে যোগ্য যে প্রার্থী থাকবে সেই যোগ্য প্রার্থীকে আমাদের অফিসে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিব। তো আমার এই ভিডিওটি যাদের কাছে পৌঁছেছে, তারা যারা আছেন অনলাইনে কাজে খুবই দক্ষ, ইউটিউব বুস্টের কাজ করতে পারেন, শিক্ষাগত যোগ্যতাও ভালো আছে, টিকিটিং, তারপর হচ্ছে ভিসা, ম্যান পাওয়ার, তাকামুল সার্টিফিকেট, এই সমস্ত সেক্টরগুলো আপনাদেরকে দেখতে হবে। যারা এই সমস্ত সেক্টরে কাজ করতে পারবেন বা রিক্রুটিং এজেন্সিতে কাজ করেছেন দীর্ঘদিন এবং অনলাইন মার্কেটিং করেছেন, তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবে। আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং রবিবারে আমরা এটার রেজাল্ট জানাই দিব কে আমাদের এখানে টিকেছে এবং কে টিকে নেই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।